দিনাজপুরে নোবেলের কনসার্টে হয়েছে ব্যাপক ভাঙচুর। concert প্রাঙ্গণ হয়ে ওঠে ধ্বংসযজ্ঞ। ছয় ডিসেম্বর দিনাজপুর সরকারি কলেজের ইতিহাস বিভাগের ত্রিশ বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত কনসার্টে গান পরিবেশন করতে আসেন মাইনুল আহসান নোবেল। তবে তার মঞ্চে ওঠার আগেই হয় হুলস্থুল ঘটনা। নোবেলের দেরিকে কেন্দ্র করে অপেক্ষারত দর্শকরা করেছেন ব্যাপক ভাঙচুর। তার মঞ্চে উঠতে চার ঘন্টার দেরি হওয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠেন দর্শকরা। প্রাথমিকভাবে জানা যায়, নোবেলের মঞ্চে উঠতে দেরি ঘিরে দর্শকদের অসন্তোষ। উপস্থিত জনতা প্রথমে উত্তেজিত হয়ে ওঠে এবং এরপর concert স্থলে ব্যাপক ভাঙচুর শুরু হয়। স্টেজ থেকে শুরু করে মাঠ জুড়ে চলে চেয়ারের ভাঙচুর। বিশৃঙ্খল পরিস্থিতির ফলে concert পণ্ড হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, নোবেলের দেরি নিয়ে শুরুতে ক্ষোভ প্রকাশ করলেও পরে তা ভাঙচুরে রূপ নেয়। আয়োজকরা পরিস্থিতি সামলাতে ব্যর্থ হন। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, তারা ঘটনার তদন্ত করছে এবং এমন পরিস্থিতি এড়াতে ভবিষ্যতে আরও সচেতনতার সঙ্গে অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা করবে। নোবেল বা তার টিম থেকে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি।